আসসালামু আলাইকুম। দেখেন তিনজনকে আমরা ধরে এনেছি, কিসের জন্য এনেছি তাদের মুখের থেকে আপনারা শুনুন। তো তিন নান্ডা বাচ্চা, তোমাদের কিসের জন্য এখানে আনা হয়েছে?
আমার আম্মু মজার একটা খাবার আনতিছে।
ও আচ্ছা, ইনি আমাদের অন্তরা, ভেজাল লাগানোর তালেই থাকে। কিসের খাবার আনতেছে তোমার আম্মু?
জানি না।
শ্রেয়াস, আমাদের জিনবাবু কি অবস্থা?
ভালো।
কি খাবার খাইতে চাইতেছো তোমরা? শুনছি তোমাদের নাকি একটা সারপ্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ।
কি অবস্থা, কি কি খাবার খাইতে চাইতেছো?
জানি না।
কি জানো তাহলে? আর মাঝখানের আপনি কি জানেন?
বলো। হুম। আম্মু মজার একটা খাবার আনতেছে।
মজা লাগতো খাবার আনতে। আচ্ছা দেখি আমরা কি আনে।
এনার নাম
ইনি আপাতত ঋতু ছিল, কিন্তু এখন মানে ভাব প্রকাশে কোনটা দাঁড়ায় এখনো শিওর হইনি। তো আসো, তোমাদের খাবার নিয়ে আসেন তাহলে, বিসমিল্লাহ করেন মাঝখানে।
ছিল জ্বর।
এই
এই দেখো অদিনে তরমুজ, তরমুজ কোথা থেকে পেলো?
এই তো ম্যাজিক।
কিসের ম্যাজিক? হ্যাঁ বাজারে তরমুজের নেই অভাব।
আগে
নাও নাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আরো আরো
দেখি কে কতগুলো খাইতে পারে, সবগুলো আমরা দেখতেছি কতগুলো খাইতে পারে।
বেশি বেশি করে কমেন্ট করুন।
আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এরপরে কোন ফল তাদের আমরা খাওয়াবো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখ মাঝখানের জন তো খাইতেই পারতেছে না, এক কামড় খেয়ে আর খাচ্ছে না। হ্যাঁ দেখি কে খাইতে পারে, দেখি রেডি সেডি গো। সিয়ামণি একটা অবশ্য শেষ করে আরেকটা নিয়েছে। শ্রেয়াস পিছনে পড়ে গেছে, মাঝখানের জন নাওয়ার পিছনে পড়ে গেছে।
হুম।
আম্মু ফাস্ট ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি ফাস্ট। বিচি খেলে কিছু হবে না, খেয়ে ফেলো খেয়ে ফেলো।
আমরা ছোটবেলায় কি জানতাম জানেন, বিচি খেলে পেটে দিয়ে গাছ হবে। আমাদের গার্জিয়ানরা এগুলি বলতো, দাদা নানি ছোটবেলায় এগুলি শুনতাম।
আরে এখন তো মা নানিরা মামিরা বলে কি বিচি খেয়ে ফেলো কিছু হবে না।
খেয়ে ফেলো ফেলাই যে আমরা বলতেছি, এই সিয়ামণি তিন নাম্বার, শ্রেয়াসও পিছনে পড়ে রয়েছে, ভেজাল লাগানো তালেই থাকে।
অন্তরা সব সময় আগেই থাকে।
মাঝখানের জন্য একটাই খেতে পারতেছে না।
মেহেদি হাসান সে বসে বসে খালি টপর টপর করছে, আর ঋতু সে তো একটা নিয়েই বসে আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আম্মু আম্মু তাড়াতাড়ি খাও না আম্মু।
তাড়াতাড়ি করো।
বিচি ওই যে ও আগে না ফেলালে ও আর ফেলতো না।
এগুলো পাকা বিচি, এগুলো খাইলে
আচ্ছা আমি আমার মেয়ের সাহায্য করি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। আহারে শ্রেয়াসের মুখটা তো ঢেকে গেল।
না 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 তাড়াতাড়ি না,
শ্রেয়াস তো চার নাম্বার ধরছে, এবার আমাদের অন্তরা কুটনি পিছনে পড়ে গেছে। আর মাঝখানের জন্য একটাই খাইতে পারতেছে না, সে তো লাড্ডু গুড্ডু হয়ে যাবে। হ্যাঁ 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 এখন অন্তরা চার নাম্বার নিবে, আর আমাদের শ্রেয়াস চার নাম্বার শেষ করতেছে। আগে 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 ওটা খেয়ে নি খেয়ে নি খেয়ে নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আম্মু, গিলো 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 গিলো।
হ্যাঁ শ্রেয়াস পাঁচ নাম্বার কি যাবে নাকি লস পয়েন্ট? যাক, আমাদের ঋতু নামের বাচ্চাটা একটা অবশেষে শেষ করবে। শ্রেয়াস পাঁচ নাম্বার ধরেছে।
এই তুই আমার মাইয়ার নিলি কে?
ই আল্লাহ, এগুলো কিন্তু ঠিক হলো না, এগুলো ঠিক হলো না।
এ কাম না কি করলো?
তুমি পিছনে পড়ে যেতেছো। শ্রেয়াস ছয় নম্বর ধরছে।
না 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 আম্মু তাড়াতাড়ি তাড়াতাড়ি
আগে সব
বিচি তো নাই। ওরে আল্লাহ, এই নেন নেন নেন, এটা আসতে না। হ্যাঁ গুড গুড।
যাক, হাততালি না আমাদের ছোট বাবুর জন্য। আমাদের ছোট প্রতিযোগী একটা খেয়ে আবার আরেকটা রানিং চলতেছে। আর ইনি আমাদের জলহস্তি, আমার হাতি, হাতি তো হাতি। এরে শ্রেয়াস চলে গেছে ছয় নম্বরে নাকি?
আমি।
আমার মিনি হাতির লিগে একটা রাইয়া দিলাম, মিনি হাতি তো খাইতে পারতাস।
দ্রুত দ্রুত দ্রুত, আরো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই তো শ্রেয়াস যেভাবে ধরছে, তো প্লেটে সবগুলো ওরই লাগবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই মাঝখান দিয়ে আবার নাওয়ার একটা কামড় দিও না। হ্যাঁ এই তো,
আম্মু তোমার জন্য এখানে একটা রেখে দিছি। আর না আর কি কষ্ট করতেছে।
মানে তরমুজটা হইছে কিন্তু মিষ্টি, বাট হইতেছে তরমুজটা সিজনাল না তো, একটু আধা পাকা আধা পাকা একটা ভাব আছে। হ্যাঁ, এর জন্য চাবাইতে কষ্ট হয়ে যাইতেছে। কিন্তু আমাদের মিনিয়াতে কি মিনি, হ্যাঁ জল হস্তি ওর কিচ্ছু হইতেছে না, ওদিক দিয়ে সজারেরও কিচ্ছু হইতেছে না,
ধরো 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 ধরো, তোমার লিগে আরেকটা রাইয়া দিই।
হুম হুম হুম
ওই দুইটাই শেষ দিতে পারবে না। আরে কারাকারি পরে আগে হবে খেলা। আজকে যে ফার্স্ট হবে তাকে তো গিফট আছেই তার জন্য, ডেথ অর ডিয়ার। হ্যাঁ আমাদের শ্রেয়াস ফার্স্ট হয়ে যাবে। শ্রেয়াস ফার্স্ট হলে সিয়ামনির শাস্তি আছে।
দ্বিতীয় কোনো শাস্তি সাহায্য তার শাস্তি আছে।
না, থার্ড তো আন্ডা বাচ্চা, থার্ডের এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
এই খেলা কোনো দুধ ভাত নাই।
এখানে দুধ ভাতে আছে।
এইখানে দুধ ভাতি আছে, বেশি করবি তোর চাল ভাত এনে দিব। শ্রেয়াস সিজদা দেওয়া থেকে একটু উপরে ওঠো।
এবার এটা নিয়ে উপরে উঠো আব্বু, তুমি
হ্যাঁ রানিং লাস্টের এটা খায়, যে লাস্টেরটা খাবে সেই ফার্স্ট হবে। হ্যাঁ এটা তো এটা তো দুই নম্বরই হলো। ওই মুখ খালি, মুখ খালি যে করবে হে ফার্স্ট। এখন ধরা পড়ে গেছে না?
মুখ খালি করো, মুখ খালি করো।
এই তুমি বেরোইছো কেন, বেরোইছো কেন? এখানে আসো, এখানে আসো।
এনে আসো।
মুখ খালি যে করবে সে ফার্স্ট।
আরেকজন ধরেই রাখছে, দেখেন তার ছোট মেয়ের জন্য সে ধরেই রাখছে। এই তো সে খাইতেই হবে।
হাতে হাতে।
এই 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 যে এই যে এই যে এটা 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 শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ করা ছাড়া হতে পারবে।
এটা সিয়ামনির, এটা সিয়াম, সিয়ামনি সেকেন্ড।
ও সিয়ামনি সেকেন্ড। তাহলে আসতেছি আমরা, আগে এগুলি পরিষ্কার করে নিই, তারপর আসতেছি শাস্তি নিয়ে। ডেন নিয়ে চলে এসেছি, সে পেয়েছে কান ধরে উঠবসে শাস্তি।
Guys, like করি বাঁচান আমার এই
দেখেন দেখেন, বাচ্চা এই জীবনে হবে না।
মুক্ত দেন আর আমার ভাইকে
আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করেন তবে তাকে ছাড় দেওয়া যাবে, না হলে সে আগামী ভিডিও আসা পর্যন্ত এভাবে আপলোড হতে থাকবে। দেখেন দেখেন, একটা বারও সে পারফেক্টভাবে করতেছে না। এই তো, হ্যাঁ বসো বসো বসো, নো চিটিং নো চিটিং। দেখেন সে বসতেছে না, বসো।
বসো।
আচ্ছা গাইস, তাহলে দোয়া করবেন। আপাতত ওকে আমি কান ধরে কান ধরে উঠবস করাচ্ছি। আপনারা কমেন্ট, লাইক, শেয়ারে অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।